নম্বর গ্রুপের মেম্বার আপনারা সবাই সমর্থন করছেন? আচ্ছা, সব মিলিয়ে আপনার নাম?
প্লাবনী বর্মন, আট নম্বর গ্রুপের।
আট নম্বর। আমি পালংঘাট উন্নয়ন খণ্ডে উপস্থিত রয়েছে, আর এখানে দেখতে পারবেন আজ সকাল থেকে পঞ্চায়েত গঠন প্রক্রিয়া চলছে। যেখানে আমি একটি কথা উল্লেখ করব, এখানে দেখতে পারবেন ভারতীয় জনতা পার্টির সমর্থিত যেটা রুকনি ওয়েস্টে যেখানে পঞ্চায়েত নবনিযুক্ত পঞ্চায়েত বডি গঠন হয়েছে, এখানে দশজন গ্রুপ সদস্যর সমর্থিতে যেহেতু প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টকে সমর্থিত করে এখন আজকে যেহেতু গতকাল গত ডেটে এটা হয়নি, কিন্তু আজকে সেটা সম্পূর্ণ হয়েছে। কিন্তু অনেকের এখানে বক্তব্য রয়েছে আপনাদের উদ্দেশ্যে তুলে,
রুকনি ইস্ট একশো চুয়ান্ন নম্বর রুকনি ইস্ট জিপির নয় নম্বর গ্রুপ মেম্বার থেকে আমি আজকে পঞ্চায়েত নির্বাচিত হয়েছে। আমি সমগ্র রুকনি ইস্ট জিপির সর্বস্তরের জনসাধারণ এবং বয়োজ্যেষ্ঠদের প্রথমে প্রণাম এবং আমার আজকে যে দশজন গ্রুপ মেম্বারের যে আমাকে সাপোর্ট দিয়েছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি জিপির সাথে কাজকর্ম করব, সকলের সাথে মিলেমিশে কাজ করব এবং সর্বস্তরের জনসাধারণকে জানাই যে আমার সঙ্গে যে সহযোগিতা সহযোগিতা করে এবং আমিও সহযোগিতা করব। আমি এই বলে এখানে শেষ করছি আমার বক্তব্য।
আপনাকে সবাই সমর্থন করেছেন?
হ্যাঁ, আমাকে সবাই সমর্থন করেছে।
Vice president?
Vice president Pushparani Nath Majumdar Das Majumdar
হয়তো তাহলে একটু লইলে বক্তব্য এটা হোসেন।
উনি।
সবরে আমার নমস্কার। আমি আজকে ভাইস প্রেসিডেন্ট হিসাবে নিয়োজিত হয়েছি, যাতে আমি সহ সভা প্রেসিডেন্টের লগে যেন সমতুল্য হয়ে কাজ করতে পারি আর দশজন মেম্বারদের যে মানে তাই সম্মান রাখতা ওটাও করি। দশজনের মানে সাপোর্টে তাই পঞ্চায়েত হয়েছেন, তাই দশজনের সম্মান রক্ষা করতা।
আমাদের রামমানিকপুর যেটা হয়েছে এটাও আমাদের দলের হয়েছে। কিছু কিছু অমঙ্গলের চিহ্ন এসেছিল, কিন্তু দেখা যায় লাস্ট মুহূর্তে আমাদের এটা সুন্দর হয়েছে। এবং আমাদের দুলালগ্রাম মালুগ্রামে যেটা হয়েছে প্রত্যেকের সমর্থনে হয়েছে। এবং আমার রুকনি ইস্টে এটা এই জিপিটা আমার বর্তমানে, আগে যে দুলালগ্রাম মালুগ্রাম এই জিপিটাও আমার ছিল, দুইটা দ্বিখণ্ডিত হইয়া বিভক্ত হওয়ার ফলে আজকে দুদিকে দুইটা পঞ্চায়েত হয়েছে। এটা আমাদের প্রত্যেকের সমর্থনে এবং আমাদের জনগণের সমর্থনে, আর সবটি হয়েছে বিজেপির মনোনীত প্রার্থী।
তো আমি একটা কথা আপনাকে জিজ্ঞাসা করবো, যেহেতু আপনি এখানের এক্স পঞ্চায়েত ছিলেন, কিন্তু এখন নতুন নবগঠিত যেটা জিপি গঠন হয়েছে মালুগ্রাম, দুলালগ্রাম এবং ওয়েস্ট যেটা রুকনি, সেটা আপনি কিভাবে দেখছেন?
খুব ভালোভাবে দেখছি। আর দেখছি যে দুদিকে যে পঞ্চায়েত বা আমাদের যে যেগুলো মেম্বার বা নবনির্বাচিত হয়েছে তারা প্রত্যেকেই কাজের লোক, এবং আমার এপি সদস্যগুলাও প্রত্যেক বা আমাদের জেলা পরিষদ আরও তো অনেক ইলেকশন আমরা দেখেছি, দেখা গেছে এবার একদম শুধু নবাগত মানে একদম ইয়ং যারা কয় তারা প্রত্যেকেই এবার জয়ী হয়েছে, আর তারা ভবিষ্যতে কাজকর্ম করব বলে আমাদের আমরা সবাই আশাবাদী।
নম্বর গ্রুপের মেম্বার আপনারা সবাই সমর্থন করছেন? আচ্ছা, সব মিলিয়ে আপনার নাম?
প্লাবনী বর্মন, আট নম্বর গ্রুপের।
আট নম্বর। আপনার নাম?
সাত নম্বর গ্রুপ, সাত নম্বর গ্রুপ
সবে সমর্থন। রঞ্জিতা রায়।
রঞ্জিতা।
আপনার নাম?
রুমা রায়, চার নম্বর গ্রুপের।
আপনারা সারাই সমর্থন গঠন হয়েছে। আপনার পঞ্চায়েতের নাম কিতা?
জিষ্ণু রায়।
পঞ্চায়েত মিনিস্টারের নাম কিতা?
রঞ্জিত দাস।
দাস।